ওই যে বাংলাদেশে একটা খনার বচন আছে না জানি, প্রচলিত বাক্য আছে, দোস্ত আমি থাকতে তোর কোনো ভরসা নাই, অনেকটা এরকমই। কথা দিলেন তো, কিন্তু কথার ওজন কতটুকু বা তার কথায় মানুষ কতটুকু বিশ্বাস করে। কথা বলছি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর জবানের পাওয়ার কতটুকু, একদম জিরো। সকালে একটা বলে, বিকালে একটা বলে। পৃথিবীতে একমাত্র শাসক যে নিজেকে স্বৈরাচার হিসাবে দাবি করেন বা ফ্যাসিস্ট হিসাবে তিনি নিজেকে স্বীকৃতি দিয়েছেন যে হ্যাঁ আমি শাসক, স্বৈর শাসক, আমি ফ্যাসিস্ট শাসক, প্রয়োজন আছে এরকম শাসকের। তো এই ব্যক্তির কথায় কতটুকু গুরুত্ব আছে? গতকালকে বলছিল আমরা Iran এ অভিযান স্থগিত রাখছি। আমি আগে থেকে বলছি যে ভাই, Iran কে আমেরিকা একটা বড় ধরনের চাপে ফেলতে যাচ্ছে, সামরিক বেসামরিকভাবে একটা খেলা খেলবে। এটার সিমটমটা আমরা কি দেখছিলাম যে দক্ষিণ চীন সাগর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের যে শক্তিশালী যুদ্ধ বিমানবাহী রণতরীগুলোকে আমরা দেখছি যে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিচ্ছে। আর এখন আমি যখন এই নিউজটি করছি, হতে পারে যে গেল আগামী কয়েক ঘন্টার মধ্যে বা দুই একদিনের মধ্যে একটা বড় অভিযান চলবে, লেট হইতে পারে বা চলবে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে Iran কে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের দিকে একটি বড় মার্কিন নৌ আর্মাডা অগ্রসর হচ্ছে। মার্কিন কর্মকর্তারা বলছেন, দক্ষিণ চীন সাগরে মোতায়েন থাকা ইউএসএস আব্রাহাম লিঙ্কন আপনার ক্যারিয়ার যেটা আছে স্ট্রাইক গ্রুপকে জরুরি ভিত্তিতে মধ্যপ্রাচ্যে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং এটা পথে আছে। সুইজারল্যান্ডের দাভোসে যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম আছে, সেখান থেকে ফেরার পথে ট্রাম্প বলছিল যে আমরা Iran এর দিকে নজর রাখছি, Iran এর দিকে একটি বড় শক্তি এগুচ্ছে, যদিও আমরা কোনো সংঘাত দেখতে চাই না, তবে নিরাপত্তার খাতিরে এবং প্রয়োজনে ব্যবহারের জন্য এই বিশাল বাহিনী মোতায়েন করা হচ্ছে, অনেকটা ভেনেজুয়েলা স্টাইলে। Nicolás Maduro কে তুলে নেওয়ার আগে নিরাপত্তার অজুহাত দেখিয়ে ভেনেজুয়েলার আশপাশের যে সমুদ্র সীমা, এটাকে ব্লক করে দিয়েছিল এই আপনার বিশাল একটা নৌবাহিনী। এরপর সেখান থেকে কয়েকদিন অবজারভেশন করা হয়েছে, ডেটা, তথ্য, এদের তো ভাই আর কোনো কিছুর অভাব নাই, স্যাটেলাইট, রাডার সবকিছু ব্যবহার করে ভেতরের যেই এজেন্ট আছে তাদের কাছ থেকে তথ্য, সঠিক একটা সময় বুঝে একটা গ্রিন সিগন্যাল পাইয়া মাত্র দেড় দুই ঘন্টায় ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসলো আমেরিকার যে স্পেশাল এলিট ফোর্স। এখন Iran এর দিকেও ঠিক এমনই কিছু ঘটবে। আপনার এই মুহূর্তে বলা হচ্ছে যে যেই সামরিক বহর অর্থাৎ নৌবহরের মধ্যে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে, এখানে কয়েক হাজার সেনা যাচ্ছে। এত হাজার সেনা প্রেরণের কারণ কি? এরা সবাই কি নৌবাহিনীর সেনা, নাকি এখানে মিক্সিং একটা টিম পাঠানো হয়েছে নৌবাহিনীর আদলে অথবা পোশাকের আড়ালে আপনার বিশেষ টিম পাঠানো হয়েছে যেন এরা স্পেশাল অপারেশন করতে পারে। ভেনেজুয়েলাতে আপনি দেখেন অপারেশন চালানোর সময় এই যে অপেক্ষমান নৌবহরগুলো ছিল, যুদ্ধ বিমান তো ছিলই, একশো বায়ান্নটা পাঠাইছে, এর পাশাপাশি অ্যাটাকিং হেলিকপ্টার, অনেক ধরনের অত্যাধুনিক আপনার মানে সামরিক মেশিনারিজ ছিল। আর এগুলো থেকে যারা অপারেট করছে এলিট ফোর্স, তারা তো আমেরিকা থেকে উড়ে যায় নাই, তারাই নৌবাহিনীর মধ্যেই ছিল। জাস্ট একটা গ্রিন সিগন্যালের অপেক্ষা ছিল, আসেন, ঢুকছে, কাজ শেষ করে চলে আসছে। এখন ইরানের জন্য এই মুহূর্তে যেই পরিস্থিতি তৈরি হচ্ছে, যে ইরানকে এই যে ঝুঁকানো যাচ্ছে না, এই যে Iran তাদের পরিস্থিতি সামলে নিয়েছে, সরকার পতনটা হলো না, ট্রাম্পের যে দীর্ঘদিনের স্বপ্ন গত বছর ক্ষমতায় যখন ছিল এর আগে, তার এই ইরানকে কবজা করার বা ঝুঁকা খুব শীঘ্রই স্থলপথে অর্থাৎ ট্যাঙ্ক কামান টামান যেগুলো আছে ওইগুলা দিয়া ভেনেজুয়েলার মাদক পাচার রোধে ভেনেজুয়েলা রাষ্ট্রের অভ্যন্তরে অভিযান শুরু করবে। ইসলিয়ত অভিযান শুরু করছিল সন্ত্রাসীদের ধরার জন্য, আর আজকে ওই দেশটার দিকে তাকান, ঠিক একই দৃশ্যপট হবে। বলা হচ্ছে যে কারাকাসের সাথে সম্পর্কের উত্তেজনার মধ্যেই এই ঘোষণা আসছে। ভেনেজুয়েলা অভিযোগ করছে ওয়াশিংটন প্রেসিডেন্ট Nicolás মাদুরোকে ক্ষমতাচ্যুত করতে আসলে এই পরিকল্পনা করেছে। প্রতিবেদনে বলা হয়েছে আল জাজিরাতে যে গেল গত কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্র ল্যাটিন আমেরিকার অঞ্চলে বিমানবাহী জাহাজ, স্টেলথ fighterjet এবং হাজার হাজার সৈন্য মোতায়েন করা কমপ্লিট করে ফেলেছে। তথাকথিত ড্রাগ ট্রাফিকিং নৌকায় মার্কিন বাহিনীর হামলায় আন্তর্জাতিক পানিসীমায় ভেনেজুয়েলার অনেক নাগরিক নিহত হয়েছে। Thanks giving উপলক্ষে মার্কিন সেনাদের উদ্দেশ্যে ভিডিও বার্তায় ট্রাম্প বলছেন, আপনারাই আমেরিকার এয়ার পাওয়ারের মেরুদণ্ড। সাম্প্রতিক সপ্তাহগুলোতে আপনি ভেনেজুয়েলার মাদক পাচারকারীদের প্রতিহত করতে কাজ করছেন। সমুদ্রপথে এখন কিছুটা বন্ধ হয়েছে, আমরা খুব শীঘ্রই স্থলপথেও তাদেরকে থামানো শুরু করব, আর এই অভিযানে আপনাদের সহযোগিতা দরকার। আল জাজিরা বলছে, সেপ্টেম্বর থেকে আমেরিকা ক্যারিবীয় সাগর এবং প্রশান্ত মহাসাগরে বিশটিরও বেশি হামলা চালিয়েছে। এতে কমপক্ষে ভেনেজুয়েলার তিরাশি জন নাগরিক নিহত হয়েছেন। লাতিন আমেরিকা লাতিন আমেরিকা সরকার এবং আইন বিশেষজ্ঞরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলেও আখ্যা দিয়েছেন।
লক্ষ্যবস্তু হওয়া নৌযানগুলো মাদক পাচারের সাথে জড়িত ছিল বলে ওয়াশিংটন এখনো কোনো প্রমাণ দেখাতে পারেনি। এলাকার নেতারা বলছেন, নিহতদের অনেকেই জেলে অথবা স্থানীয় জাহাজ চালক, তারা মাদক পাচারকারী নয়। ট্রাম্প আগে থেকে ভেনেজুয়েলার স্থাপনাগুলোর বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপের যে হুমকি দিয়ে আসছিলেন, এখন সেটা বাস্তবে পরিণত হতে যাচ্ছে। এবং দাবি করা হচ্ছে যে ভেনেজুয়েলার যে সরকার, মাদুরো প্রেসিডেন্ট, সে সরাসরি পাচারের সাথে যুক্ত। জবাবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো বলছেন, সতেরো সপ্তাহ ধরে বিদেশি সাম্রাজ্যবাদী শক্তি মিথ্যা অভিযোগ তোলে এই অঞ্চলকে অস্থিতিশীল করার, অশান্ত করার হুমকি দিচ্ছে। এগুলো কেউই বিশ্বাস করে না। আমেরিকার এমন আক্রমণকে প্রতিহত করতে ভেনেজুয়েলা সর্বোচ্চ চেষ্টা করবে। বাস্তবতা হচ্ছে গুনে গুনে তিরিশ মিনিট লাগবে ভেনেজুয়েলাকে ছাতুতে পরিণত করতে, কিন্তু ওইভাবে করলে অনেক জবাবদিহিতা আমেরিকাকে পৌঁছাতে হবে। আমেরিকার জনগণের কাছে সরকারের জবাবদিহিতা আছে, আমেরিকার আদালত সরকারের এই অভিযানকে বন্ধ করাইতে পারে। তো এগুলাকে মাথায় রেখা কৌশলে ওই যে মাদক অভিযান, এখন একটা দেশের ভিতর ঢুকবে, বাড়িতে গাড়িতে তল্লাশি করবে, তাদের যারা টার্গেটেড ব্যক্তি তাদেরকে নিয়ে যাবে। বুঝতেই পারছেন যে ভেনেজুয়েলার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।